হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যাদের ফোনে ফ্রি ফায়ারে পিং সমস্যা, ফ্রী ফায়ার ঢুকাইতেছে না, দেখো সবার সবার একই সমস্যা, পিং সমস্যা। এই যে লোডিং লোডিং নিতেছে শুধু, কিন্তু ভিতরে নিতেছে না। তাদের জন্য আর কিছু করার নাই, কিন্তু একটাই অপশন যে তোমরা প্লে স্টোর প্লে স্টোরে যাও, প্লে স্টোর থেকে একটা ভিপিএন কানেক্ট করো। ভিপিএন ভিপিএন লিখে সার্চ দাও। সার্চ দেওয়ার পরে এই যে সুপার ভিপিএন, যেটা সুপার ভিপিএন, এইটা টান ইনস্টল করো। ইনস্টল করার পরে ওপেন করো। দেখতেছো বন্ধুরা, লোডিং নিচ্ছে।
ভিডিও কলে কথা বলার ইচ্ছে আছে, কিন্তু পয়সা অনেক লাগে।
লোডিং নেওয়ার পরে
এখন শুধু পাঁচ টাকায়।
তারপরে এখানে এখানে তোমরা প্রথমে সার্ভার, যে যে সার্ভার থেকে আর কি এটা এই করতে কানেক্ট করতে চাও, এখানে ট্যাপ করবা। ট্যাপ করার পরে এখানে সিঙ্গাপুর সিঙ্গাপুর যে সার্ভার ওইটা ওইটাই দেবা। দেওয়ার পরে সমস্যা শেষ, তারপরে কানেক্টে দিয়ে দেবা। দেখো বন্ধুরা, আমার কানেক্ট হচ্ছে, কানেক্ট কমপ্লিট। তারপরে মিনিমাইজ করে আমি বের হয়ে যাওয়া। বের হয়ে যাওয়ার পরে আবার ফ্রি ফায়ারে যাওয়া। ফ্রি ফায়ারে আসার পরে দেখো আমার গেমটি কিন্তু এখন অলরেডি গেমের ভিতরে ঢুকে গেছে আর কি, লোডিং নিচ্ছে, গেম আইসা পড়ছে। ওকে বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যাদের যাদের আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আশা করি সবাই ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।